Next contestant आ जाइए।
Hello madam ji, hello sir, নমস্কার ম্যাডাম জি,
नमस्ते।
নমস্কার স্যার।
अच्छा, क्या नाम है आपका?
আমার নাম স্যার কুসুম।
कहाँ से आए?
অনেক দূর থেকে এসেছি স্যার, অনেক কষ্ট হয়েছে আজকে আমার এখানে আসতে। আমি ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে আজকে এখানে আসতে পেরেছি। ম্যাডাম জি, এর আগে আমি এখানে আসার অনেক চেষ্টা করেছি কিন্তু আসতে পারিনি।
अच्छा।
এই অনলাইনের ব্যবস্থা করাতে আজকে আমাদের মতো মানুষের অনেক সুবিধা হয়েছে। আজকে সুবিধা পাওয়ার জন্যই আজকে আমি এত বড় মঞ্চে আসতে পেরেছি স্যার।
अच्छा।
इतनी खूबसूरत जगह जन्नत से आए हैं।
इतनी दूर से।
आप क्या करते हैं?
কাজের বিষয় কি বলবো ম্যাডাম জি, কাজ তো সেরকম কিছু করি না।
अच्छा।
কুসুম তো নাম আমার, কিন্তু আমার কপালটা সত্যি খুব অভাগীর কপাল। তাই ম্যাডাম জি, কাজের বিষয় কি বলবো, কাজের তো সেরকম কোনো পাই না, তাই সেই কাজের বিষয়ে তো কথা অবশ্যই বলবো ম্যাডাম জি, কিন্তু তার আগে ম্যাডাম জি আমি এখানে এত বড় মঞ্চে গান গাইতে এসেছি।
ओ।
গান তো কোনোদিনও শিখিনি, নিজের মনের থেকে যা গান আসে তাই গুনগুন করে বলতে বলতে আজকে হয়তো একটু গান হয়তো মনের মধ্যে আনতে পেরেছি। কাজের কথা বলতে গেলে ম্যাডাম জি, কাজ তো সেরকম কিছু করতে পারি না, সেরকম কোনো কাজ আমাকে করতেও দেয় না, কারণ সবাই আমাকে পাগলি বলে ডাকে, আমি নাকি পাগলি, আমি নাকি পাগলি হয়ে গেছি। তাই কাজের সেরকম করি না ম্যাডাম জি, কাজ কাজ সেরকম করতে পারি না, যেটুকু পারি এর ওর কাছ থেকে ভিক্ষা করে যেটুকু টাকা পাই সেটুকুই উপার্জন করে রাখার চেষ্টা করি। কেউ যদি দুমুঠো খেতে দেয় সেই দুমুঠো খেয়ে পেট চালাই, আর যেদিন না খেতে পারি ম্যাডাম জি, সেদিন আর পেটে ভাত জোটে না। কিন্তু তাও আমি একটা কাজ করতে চাই যেটা সারা জীবন মানুষের মনে স্মৃতি হয়ে থাকবে।
सही बात है।
মানুষ, মানুষের কথা কি বলবো ম্যাডাম, মানুষ মানুষকেই তো ধোকা দেয়, মানুষ মানুষকেই বোকা বানায়। তাই আমি সেরকম কোনো কাজ করি না মানুষকে ছেড়ে। এখন যে অসহায় মা বাবা আছে, বুড়ো বুড়ি,
ओ
बिल्कुल।
যাদের ঘরে যা ঘরে জায়গা জোটে না, ঘরে থাকার ছাদ জোটে না, সেই সমস্ত অসহায় বুড়ি মা বাবাদের পাশে থাকার চেষ্টা করি।
हाँ, हाँ।
এছাড়াও তার পিছনেও আর একটা কাজ করি ম্যাডাম জি, যেটা হলো রাস্তাঘাটে যে পশু পাখি, পশু পাখি বলতে গেলে কুকুর বিড়াল যে অনাথের মতো থাকে, তাদেরকে যেটুকু পারি তাদেরকে সাহায্য করি, তাদেরকে দেখাশোনা করি।
हाँ, हाँ, एब्सोल्युटली।
बहुत सही बहुत।
এর থেকে কাজের বিষয়ে ম্যাডাম যে আমি আর কিছু বলতে পারবো না। আমি এটুকুই আমি এটুকুই করে লোকের পাশে, সেই বুড়ো বুড়ি মা বাবার পাশে থাকার চেষ্টা করি। হয়তো ভগবান যদি আমাকে আরো দেয়, আরো সাহায্য করার চেষ্টা করব। আরো কোথাও কোথাও মা বাবাদের, বুড়ো বুড়ি মা বাবাদের দেখার সুযোগ সুযোগ পাবো, তাদেরকে সেবা যত্ন করার সুযোগটাও পাবো।
हाँ, हाँ, एब्सोल्युटली।
बहुत सही बहुत।
তাই এর থেকে বেশি কাজের কথা আমি আর বলতে পারবো না।
आप यहाँ क्यों आए?
আর আমি এখানে ম্যাডাম জি গান গাইতে এসেছি, হয়তো গানটি শুনে আপনাদের সবার ভালো লাগবে, আপনাদের মন ছুঁয়ে যাবে। তাই ম্যাডাম জি, স্যার, আমি গানটি শুরু করার আগে আমার মনে, আমার জীবনের যে কিছু কাহিনী, কিছু কষ্ট যে লুকিয়ে আছে, সেগুলো আমি এত বড় মঞ্চে সবার সামনে, আপনাদের সামনে আমি যদি আমার মন কিছু মনের কথা বলে প্রকাশ করতে পারি, তাহলে হয়তো মনটা অনেক হালকা হবে, আমার কষ্টটা একটু হলেও কমবে।
क्या बात,
তাই ম্যাডাম জি, আমার কাহিনী আমি বলতে চাই।
क्या बात।
আমার কষ্টের কথা কি বলবো ম্যাডাম, এক সময় অনেক ভালো দিন কাটছিল। হয়তো খুব বড় ঘরের বড় লোকের মেয়ে না, কিন্তু অত্যন্ত সাধারণ ঘরের একটি মেয়ে ছিলাম আমি। মা বাবার আদরের মেয়ে ছিলাম। মা বাবা যতই গরিব হোক না কেন, ছেলে মেয়ে তাদের কাছে রাজপুত্র রাজকন্যা। আমিও আমার মা বাবার কাছে ঠিক তেমনটাই ছিলাম। কিন্তু বললাম না ম্যাডাম জি, কপাল খারাপ হলে এই অভাগীর কপাল কোনো সময় কোনোদিনও ভালো হয় না। বিধাতা লিখতে সুখ জিনিস লিখতে ভুলে গেছে।
सही बात है।
সেরকমই একটা ঘটনা ঘটেছে আমার সাথে, যেটা বলতে গেলেও আজকে আমার বুকটা কষ্টে ফেটে যায়। অত্যন্ত কষ্ট হচ্ছে আমার কথাগুলো বলতে, কিন্তু তাও আমি বলতে চাই। ম্যাডাম জি, একটি ছেলেকে আমি অনেক ভালোবাসতাম,
हाँ हाँ।
নিজের থেকেও বেশি, নিজের মা বাবার থেকেও বেশি আমি তাকে ভালোবাসতাম। আমার সব থেকে বড় ভুল হয়ে গেছে যে আমি মা নিজের থেকে, আমার মা বাবার থেকেও আমি সেই ছেলেটাকে ভালোবেসেছিলাম। ভালোবেসে তার হাতে হাত রেখে সারাটা জীবন কাটাতে চেয়েছিলাম, কিন্তু সেই কপাল আমার আর হলো না। ছেলেটিকে আমি এতটাই ভালোবাসতাম, আর ছেলেটি আমাকে বোঝাতো যে ও আমাকে ঠিক কতটা ভালোবাসতো। একটা মানুষ তখনই কাউকে ভালোবাসে যখন সে বুঝতে পারে সেও তাকে পাগলের মতো ভালোবাসে। আমি বুঝতে পেরেছিলাম সে আমাকে অনেক ভালোবাসে, আর আমিও তো তাকে অনেক ভালোবাসতাম। কিন্তু ম্যাডাম জি, এমন একটা দিন আসবে আমি কোনোদিনও ভাবতে পারিনি। কাউকে এতটা ভালোবাসার পরেও কেউ কাউকে ধোকা দেয়, কেউ কাউকে এতটা বড় কষ্ট দিয়ে ছেড়ে চলে যায়, সেটা কোনোদিনও কেউ কল্পনাতেও আনতে পারে না।
दिल से बोल रही हूँ कि मैं ही नहीं पूरा भारत देश अब से आपका फैन होगा।
কারণ এত ভালোবাসার পরেও তার মনে কি করে একটা কুৎসিত মন লুকিয়ে থাকে, সেটাই ভাবার বিষয়। তাই ম্যাডাম জি, ছেলেটাকে এতটাই ভালোবাসতাম, তার ভুল জিনিসগুলো আমার চোখে পড়তো না, তার অন্যায় জিনিসগুলো আমার চোখে কোনোদিনই পড়েনি। আমাকে আমার মা বাবা অনেক বুঝিয়েছে যে অচেনা ছেলে, ভালো করে চিনি না জানি না, তাকে এতটা ভালোবাসা, এতটা বিশ্বাস করা হয়তো ঠিক হচ্ছে না।
क्या बात।
আমি আমার মা বাবার কথা আমি বিশ্বাস করিনি।
মা বাবা যা করে, যা বলে, সব সময় মঙ্গলের জন্যই করে।
सही बात है।
ছেলেটিকে আমি বলেছিলাম ম্যাডাম জি যে এরকম ভাবে চলা সম্ভব না, দেখতে দেখতে দুটো বছর তো কেটে গেল, এরকম ভাবে থাকাটা সম্ভব হচ্ছে না। তাই ছেলেটিকে আমি বলেছিলাম যে আমি বিয়ে করতে চাই, আমি সুখের সংসার করতে চাই, অনেক সুন্দর একটা সংসার করতে চাই, আমাকে একটা নতুন জীবন একটা চাই, যে জীবনে তুমি আমি ছাড়া আর কেউ নেই, আর কেউ থাকবে না। আমি সেরকমই একটা জীবন চেয়েছিলাম তার কাছে, সেরকমই একটা সংসার চেয়েছিলাম।
सही बात है।
কিন্তু ম্যাডাম জি এতটাই কপাল খারাপ আমার যে আমার এই ছোট্ট কিছু দুটো জিনিস চাওয়া আমার সব থেকে বড় অপরাধ হয়ে গেছে। ছেলেটি পরের দিন থেকে আমার সাথে কোনো যোগাযোগ তো দূরে থাক, আমার সাথে কোনো কন্ট্যাক্টও রাখেনি। আমার থেকে এতটাই সে দূরে চলে গেছে যে সে আমার মুখটা কি, আমার ছায়াও সে দেখতে চায় না। আমার চোখের সামনে সাজানো সংসারের মতো ভালোবাসা, সাজানো সব স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে গেল।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो।
আমি অনেক যোগাযোগ করার চেষ্টা করেছিলাম ম্যাডাম জি, কিন্তু যোগাযোগ করতে পারিনি। এতটাই পাগলের মতো হয়ে গেছিলাম ম্যাডাম জি, এতটাই পাগল হয়ে গেছি যে তার ভালোবাসা একটু পেতে, তার সাথে সারাটা জীবন কাটানোর জন্য আজও আমি পাগলের মতো ঘুরে বেড়াই, আজও আমি পাগল হয়ে রাস্তায় রাস্তায় থাকি। তাই সবাই আমাকে পাগলি পাগলি বলে খেপায়। আজকে কার জন্য পাগল হয়েছি, কার জন্য পাগলি হয়েছি? আজকে যার জন্য পাগল হয়ে মা বাবা ছেড়ে, ঘর ছেড়ে রাস্তাঘাটে পথে ঘাটে ভিখারির মতো ঘুরে বেড়াচ্ছি ম্যাডাম, কার জন্য আজকে এত কিছু করছি?
हाँ हाँ,
बहुत सही बात, बहुत।
আজও আমি তাকে সব জায়গায় খুঁজে বেড়াই, কিন্তু তাকে আমি পাই না।
मैं नेहा कक्कर दिल से बोल रही हूँ कि मैं ही नहीं, पूरा भारत देश अब से आपका फैन होगा।
কিন্তু ম্যাডাম জি, আমি অনেক চেষ্টা করেছিলাম তার বাড়ি ঘরদোর কোথায়, তার বাড়ি কোথায়, কিন্তু আমি কোনো কিছুই খুঁজে পাইনি। সে আমাকে কোনোদিনও তার বাড়ির ঠিকানা পর্যন্ত তো দূরে থাক, সে কোথায় থাকে, কোন জায়গায় থাকে, সে আমাকে সেটুকু আমাকে কোনোদিনও জানতে দেয়নি। আমি কোনোদিনও জানার আগ্রহ করিনি ম্যাডাম জি। তাই হয়তো সব থেকে বড় দোষ ছিল আমার বিশ্বাস করাটা ম্যাডাম জি। তারপরেও আমি এখনো আমি তাকে এতটাই ভালোবাসি পাগলের মতো, তাই আমাকে পাগল বানিয়ে ছেড়ে দিল, পাগল বানিয়ে আমাকে এক নিমেষে দূরে করে দিল। আমি জানি না ম্যাডাম যে সে আমাকে দেখতে পাচ্ছে কিনা। আমি এত বড় মঞ্চে এসেছি, এত বড় মঞ্চে এসে আজকে আমি গান গাওয়ার সুযোগ পেয়েছি। আমি একটা কথাই বলবো ম্যাডাম, যে সে যদি আমার এই প্রোগ্রামটা দেখে থাকে, তাকে একটা কথাই বলবো,
क्या बात है, वाह वाह वाह, क्या बात।
तुमने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार।
দয়া করে তুমি আমার কাছে ফিরে এসো, আমি তোমাকে ছাড়া পাগলের মতো হয়ে গেছি, পাগলের মতো হয়ে গেছি। কিন্তু ম্যাডাম, তার কাছে আমার একটাই প্রশ্ন, যে আমাকে এত ভালোবাসা, এত স্বপ্ন কেন দেখালো? সে যদি আমার কাছে নাই থাকবে, এত বিশ্বাস, এত ভালোবাসা কেনই বা দেখালো, কেনই বা আমার এত বিশ্বাসটা ভেঙে চুরমার করলো? তাই ম্যাডাম, আমি জানি জানি আমার ভালোবাসা কোনোদিনও আমার কাছে ফিরে আসবে না।
आहा!
बहुत सही, बहुत।
তাই আমার সারা জীবন এরকম পথে ঘাটে পাগলের মতোই আমাকে ঘুরে বেড়াতে হবে। কিন্তু পাগলের মতো ঘুরে বেড়ালেও আমার যে একটা স্বপ্ন, আমার যে একটা আশা, যে যারা মা বাবাকে দেখে না, যে বুড়ো বুড়ি মা বাবা আছে, আমি তাদেরকে দেখতে চাই, তাদের পাশে থাকতে চাই। আমি অনাথ বুড়ো বুড়ি মা বাবাদের পাশে থাকতে চাই ম্যাডাম। যদি আমার আমি এখান থেকে যদি কোনো সাহায্য পাই, আমি সেই মা বাবাদের সাহায্য অবশ্যই করব। তাই ম্যাডাম জি, আমি আর বেশি কিছু বলতে চাই না, আমি এইটুকুই বলেছি। আমার মনে কষ্টটা একটু হলেও কমেছে। তাই ম্যাডাম জি, আমি আমার গানটি শুরু করছি। আমার গানটি যদি সবার ভালো লেগে থাকে, এই পাগলির গানটি যদি আপনাদের সবার মনে একটু হলেও
आहा!
बहुत सही बात, बहुत।
ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর আমার পাশে থাকবেন, আমাকে আশীর্বাদ করবেন যাতে আমার সেই ভালোবাসার মানুষটাকে ফিরে পেতে পারি আর আমি বয়স্ক বুড়ো বুড়ি মা বাবার পাশে থাকতে পারি। নমস্কার।
That's a beautiful song.
क्या बात है, वाह।
चलिए जरूर।
কে বলে পাগল, কে বলে পাগল, কে বলে পাগল, কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কতই দূরে, মনে কেন এত কথা বলে। কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কতই দূরে, মনে কেন এত কথা বলে পাগল মন, মন রে, মনে কেন এত কথা বলে।
মন আমার চাই শুধু তোমায় দেখিতে। পাগল মন, মনে কেন এত কথা বলে? মন কি আমার যত চাইরে বুঝাইতে, মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াইতে। মন কি আমার যত চাইরে বুঝাইতে, মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াইতে। পাগল মন রে, মনে কেন এত কথা বলে? পাগল মন, মন রে, মনে কেন এত কথা বলে? সবাই তালে তালে। আশি তোলাশের হইলে চল্লিশের মনে মনে এক না হইলে মিলবে না ওজন। আশি তোলাশের হইলে চল্লিশের মন, মনে মনে এক না হইলে মিলবে না ওজন। পাগল মন রে, মনে কেন এত কথা বলে? পাগল মন, মন রে, মনে কেন এত কথা বলে? কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কতই দূরে, মনে কেন এত কথা বলে? পাগল মন, মন রে, মনে কেন এত কথা বলে? ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে? কে বলে পাগল, কে বলে পাগল, কে বলে পাগল?
आपकी परफॉर्मेंस ने मुझे बहुत अजीब से जगह में डाल दिया है। लिटरली मेरा भेजा फट गया आपको सुन के। I have never heard anyone sing Nusrat साहब लाइक that. It's my इस गाने को याद करने को इस तरह जैसे आपने किया है, हर मुर्की, अ, हर एक्सप्रेशन, I don't think मैं कर पाऊंगा, जिंदगी भर भी नहीं कर पाऊंगा।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में, क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी। और मैं, मेरा दावा है, कौन इंडियन आइडल बनेगा पता नहीं, लेकिन इंडियन आइडल ग्यारह तो बन चुका है तुम्हारी आवाज।
इसका मतलब पता है क्या है?
सनी, तुम थिएटर राउंड में आ रहे हो।